Bharat মাতা কি জয়! শ্রীরাম। এইবার, এইবার, আবার একবার আমরা সবাই সমবেত হয়েছি। বিকেল 4টে থেকে প্রায় 6টা বাজতে যায়। আমার পূর্বস্থলী থেকে এখানে আসতে খানিকটা বিলম্ব হয়েছে। আমাদের সকলের নেতা, ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতা, দশকের পর দশক ধরে যিনি রাষ্ট্রবাদী প্রচার করেছেন কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত, এবং আমাদের এই রাজ্যের বলিষ্ঠ নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি এবং লোকপ্রিয় নেতা সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয়, তাকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি, কারণ দিলীপ ঘোষ লড়লেই ভোটে জেতেন। খড়গপুরে বিধানসভাতেও জিতেছেন, লোকসভাতেও জিতেছেন, এবারেও জিতবেন, রেকর্ড ভোটে জিতবেন আমাদের নেতা দিলীপ ঘোষ। আমি দিলীপ দাকে অনুরোধ করব বুদবুদে এগিয়ে যেতে। আমাদের ওখানে আরেকটি সভা রয়েছে, আমি এখানে 15-20 মিনিট বলে তারপরে বুদবুদের উদ্দেশ্যে রওনা হব। সকলকে অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমাদের মান্যবর জেলা প্রেসিডেন্ট আমাদের অভিজিৎ তা মহোদয়, আমার ভাতৃপ্রতিম, তাকে আন্তরিক শুভেচ্ছা জানাবো। শুভেচ্ছা জানাবো আমাদের এখানে উপবিষ্ট কৃষ্ণ ঘোষকে, বিমানচন্দ্র রায়কে, মৌমিতা বিশ্বাসকে, বিশ্বজিৎ পোদ্দারকে এবং আমাদের এখানে আরও বহু নেতৃত্ব রয়েছেন, বিশেষ করে মণ্ডল 1, 2, 3, 4-এর সভাপতিবৃন্দ। আমি সম্মানিত মঞ্চ জানাচ্ছি এই কারণে, যেহেতু আমাদের আরও একটি সভাতে পৌঁছাতে হবে। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে এই লোকসভা কেন্দ্রে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিশাল মাপের সভা করে গেছেন। আমাদের নেতা আয়রন ম্যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি দুর্গাপুরে বিরাট মাপের সভা করে গেছেন। এবং আপনারা জানেন যে এই নির্বাচনে মান্যবর দিলীপ ঘোষ মহোদয়কে জেতানো মানে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা।
এই নির্বাচনে তৃণমূলের কোনো রোল নেই। তার কারণ এটা দেশের নির্বাচন, 543টা আসনে ভোট হচ্ছে। ইতিমধ্যে দুটো আসন বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, গুজরাটের সুরাট আর মধ্যপ্রদেশের ইন্দোর। আপনারা জানেন তৃণমূল মাত্র 45টা আসনে লড়ছে, 5টা আসনও তারা জিততে পারবে না। এই তৃণমূলকে উৎখাত করতে হবে এই নির্বাচনে। কেন উৎখাত করতে হবে? কারণ তৃণমূল কংগ্রেস বাংলার জনগণের সঙ্গে সর্বক্ষেত্রে প্রতারণা ছাড়া অন্য কিছু করেনি। এই বাংলায় বেকারত্বের চরম সীমায় পৌঁছেছে, এই বাংলায় শিল্প নেই, এই বাংলায় কৃষকরা তার উৎপাদিত ধান বা সবজির উচিত মূল্য পান না, এই বাংলায় সুশাসন নেই, এই বাংলায় নারী সুরক্ষা নেই, এই বাংলায় সর্বত্র পার্টিতন্ত্র কায়েম করা হয়েছে এবং এই পশ্চিমবঙ্গে সন্ত্রাসের আতুড়ঘর, গুন্ডা মাফিয়াদের হাতে এই রাজ্য চলে গেছে। তৃণমূলের দুটো অস্ত্র, এক হচ্ছে হামলা করো আর দুই হচ্ছে মামলা করো পুলিশকে দিয়ে। এর বাইরে তৃণমূলের কোনো অস্ত্র নেই। মমতা ব্যানার্জি তার সভাগুলিতে লোক হয় না, 2000 লোক হলে 6000 পুলিশ থাকে। তিনি উন্মাদের মতো আচরণ করছেন। তিনি সভাগুলোতে গিয়ে দেশের প্রধানমন্ত্রীকে, দেশের সরকারকে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা ছাড়া 13 বছরে তিনি কি করেছেন তার কোনো হিসাব দিতে পারছেন না। অন্যদিকে তাকিয়ে যদি দেখেন, প্রত্যেকটা কর্মসূচি দিল্লির সরকারের, তার সুফল আপনারা পাচ্ছেন না। উল্টো দিকে স্টিকার লাগিয়ে নামের পরিবর্তন করা হচ্ছে। তাই পশ্চিম বাংলায় প্রধানমন্ত্রী আবাস যোজনাকে মমতা ব্যানার্জি বাংলা আবাস যোজনা বলেন, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাকে খাদ্য সাথী নামে চালাতে চান, প্রধানমন্ত্রী জল জীবন মিশনকে জল স্বপ্ন নামে চালাতে চান। এই কাজটা তৃণমূল ভালো করে করে। আজকে থেকে 10 বছর আগে যাদের কিচ্ছু ছিল না, বিড়িটাকে নিভিয়ে নিভিয়ে খেতেন, গ্যাটিস লাগানো টায়ারের সাইকেল চড়তেন, পর্ণ কুটিরে থাকতেন, কেবলমাত্র তারাই বড়লোক হয়েছেন। পুরো সরকারি প্রশাসনকে, পুলিশকে, বিএলআরওকে, বিডিও অফিসকে, পঞ্চায়েত ব্যবস্থাকে দলতন্ত্রে পরিণত করা হয়েছে। আপনি বলুন তো, গত 3 বছরে ভারতবর্ষে 15টা রাজ্যে নির্বাচন হয়েছে, কোথাও আমরা জিতেছি, কোথাও ক্ষমতার পরিবর্তন হয়েছে। একটা রাজ্যে একটা উদাহরণ আপনি দিতে পারবেন যেখানে নির্বাচনের পরে সন্ত্রাস হয়েছে, পার্টি অফিস ভাঙা হয়েছে, ঘর জ্বালানো হয়েছে, পুকুরে বিষ দেওয়া হয়েছে, ফসল কেটে নেওয়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে, কর্মচ্যুত করা হয়েছে, মিথ্যা মামলায় জেলে ভরা হয়েছে? আপনি কোথাও ভূভারতে পাবেন না। কয়েক মাস আগে ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশে, রাজস্থানে, তেলেঙ্গানাতে, মিজোরামে নির্বাচন হয়েছে। নির্বাচনে বিজেপি জিতেছে 3টি রাজ্যে, কোথাও বিআরএস হেরেছে, কিন্তু কোথাও একটাও সন্ত্রাস পাবেন না। আপনারা যদি সন্ত্রাস মুক্ত বাংলা দেখতে চান, তাহলে আমাদের নেতা দিলীপ ঘোষকে বিপুল ভোটে জেতান এবং নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করুন। আপনারা দেখেছেন 11 থেকে 16 সিপিএম এর বিরোধী দলনেতা ছিল সূর্যকান্ত মিশ্র। দেখেছেন লড়াই করতে? দেখেছেন? ওরা হলো সেটিং অপোজিশন। সিপিএম এখন বাজারে বেরিয়েছে। কেন বেরিয়েছে? মূলত রাষ্ট্রবাদীদের ভোট কেটে চোর তৃণমূলকে আবার জেতানোর জন্য তারা বেরিয়েছে। 11 থেকে 16 কোনো ভূমিকা সিপিএম এর ছিল না, প্রধান বিরোধী দল ছিল। 16 থেকে 21 কংগ্রেস বিরোধী দল ছিল, তারও কোনো ভূমিকা ছিল না। আজকে 3 বছরে 70 জন এমএলএ নিয়ে আমরা মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিয়েছি বিরোধিতা কাকে বলে এবং বিরোধী দল কাকে বলে। আমি আপনাদের কথা দিতে পারি, গত বিধানসভার ভোটে আপনাদের আশীর্বাদে, শুভেচ্ছায় আমি মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারিয়েছি 1956 ভোটে। আপনারা যদি এই লোকসভা নির্বাচনে বিজেপিকে বিপুল ভোটে জয়যুক্ত করেন, আমরা যদি 35টা আসন পাই, আপনাকে আমি কথা দিচ্ছি, 26-এ নয়, 24-এই ভোট হবে, আর পিসিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী আমরা করব। আপনারা জানেন নরেন্দ্র মোদীজি কি বলে ভোট চাইছেন? তিনি পরিবারবাদের বিরুদ্ধে, তোষণের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বিকশিত ভারতের লক্ষ্যে ভোট চাইছেন। নরেন্দ্র মোদীজি বলছেন যে আপনারা আমাকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করুন, আমি বিশ্বে ভারতকে তৃতীয় শক্তিশালী দেশে পরিণত করব। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 82 কোটি লোককে মাথা পিছু 5 কেজি করে বিনামূল্যে রেশন, চাল আর গম মিলিয়ে দিচ্ছি। আমি এই কর্মসূচি আরো 5 বছর চালাবো, 29 সাল পর্যন্ত। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 14 কোটি শৌচালয় নির্মাণ করেছি আমার মা দিদি বোনের সম্মানের জন্য। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 12 কোটি পিএম কিষাণ সম্মান নিধি দিচ্ছি, যার মধ্যে পশ্চিম বাংলার 50 লক্ষ কৃষক আছে। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 11 কোটি মা দিদি বোনকে উজালা 1, উজালা 2, উজালা 3 দিচ্ছি। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 4 কোটি প্রধানমন্ত্রী আবাসের বাড়ি বানিয়েছি। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 12 কোটি পরিবারকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি, 5 কোটি জনগণকে আমি বিনামূল্যে চিকিৎসা করিয়েছি আয়ুষ্মান ভারতে। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 370 ধারা কাশ্মীর থেকে বাতিল করে আমি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করেছি। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি মুসলিম মহিলাদের ওপর অত্যাচার বন্ধ করে ট্রিপল তালাক খতম করেছি। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 500 বছরের সনাতনের স্বপ্ন পূরণ করে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির উদ্বোধন করিয়েছি। নরেন্দ্র মোদীজি বলছেন, আগামী 5 বছর আমি আরো 3 কোটি পাকা বাড়ি করতে চাই। আমি নলবাহিত জল দিয়েছি, আমি নলবাহিত রান্নার গ্যাস দিতে চাই। আমি 70 বছর হয়ে গেলে প্রত্যেক প্রবীণ নাগরিককে বিনামূল্যে চিকিৎসা করাতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি ভারতকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত করতে চাই। তাই এই নির্বাচনে আমাদেরকে দিলীপ দাকে পুনর্বার সাংসদ, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার ভোট দিতে হবে। আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘু, আমাদের বিজেপি কখনো ভেদাভেদের রাজনীতি করে না। মমতা ব্যানার্জি ভেদাভেদের রাজনীতি করেন। তিনি রামনবমী দিবসকে দাঙ্গা দিবস বলে বলেন। আমরা কখনো বিশ্বনবী দিবস মহরমের মিছিলকে কটাক্ষ করি না। এখানেই আমাদের সঙ্গে ওদের তফাৎ। নরেন্দ্র মোদী 175টা স্কিম করেছেন দেশবাসীর জন্য, কোনো একটা জাত, ধর্ম, সম্প্রদায়ের জন্য নয়। নরেন্দ্র মোদীজি বিনামূল্যে করোনার সময় কোভিডের ভ্যাকসিন দিয়েছেন, দুটো করে তো পেয়েছি, বুস্টার ডোজও আমরা পেয়েছি, তার জন্য কাউকে টাকা দিতে হয়নি। সেই ইঞ্জেকশনের লাইনে হিন্দু মুসলমান ভাগ করেননি নরেন্দ্র মোদী। তাই নরেন্দ্র মোদীর স্লোগান, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, বিকাশবাদকে জয়যুক্ত করে ভারতকে বিশ্বগুরুতে পরিণত করতে গেলে 13ই মে সকাল সকাল ভোটদান, তারপরে জলপান, পদ্ম ফুলে ভোট দিয়ে মাননীয় নেতা, লড়াকু নেতা, চোখে চোখ রেখে লড়াই করা নেতা দিলীপ ঘোষকে বিপুল ভোটে জেতাতে হবে। এই আবেদন আপনাদের সামনে আমি করতে চাই। আপনারা জানেন তৃণমূল কি বলছে? বলছে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেব। ওটা ওর বাপের টাকা? আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা কখনো বলি না। 50 লক্ষ কৃষক পিএম কিষাণ সম্মান নিধি পান, দুদিন আগে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমরা বলি না যে পদ্মে ভোট না দিলে পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ করে দেব। এখানেই আমাদের সঙ্গে তৃণমূলের পার্থক্য। এই গুন্ডা তৃণমূলকে আমরা অনেকটাই জব্দ করেছি, আগের মতো আর আওয়াজ নেই।
অনেক কমে গেছে আওয়াজ, বাকি আওয়াজও নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে আমরা বন্ধ করব। আমি আপনাদের কথা দিতে পারি, বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আপনারা আনবেন, ডবল ইঞ্জিন সরকার হবে, সুশাসন আর সুরক্ষা। অন্নপূর্ণা ভান্ডার 3000 টাকা মাসে আমরাই দেব। প্রতি বছর চাকরি, মেধা অনুযায়ী চাকরি। আমরাই অন্নদাতা কৃষকদের বলি, 2350 টাকার ধানে পান রেট? পান না। সব ভুয়া অ্যাকাউন্ট খুলে অশোক হাজরাদের মতো এই দুর্নীতিগ্রস্ত রাইস মিলের মালিকরা, যারা মানু অধিকারীকে টাকা দেয়, তারা ভুয়া অ্যাকাউন্ট খুলে আপনাদের সব টাকা আত্মসাৎ করে। আমরা ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টালে বিষ্ণুদেব সাই জনজাতি মুখ্যমন্ত্রী ধান ক্রয় করেন। বিজেপি পারে? বিজেপি রাজস্থানে কথা দিয়েছিল 450 টাকার গ্যাস দেবে, 450 টাকার গ্যাস ভজনলাল শর্মা দিচ্ছে। যোগীজি 6000 টাকা পিএম কিষানের সঙ্গে আরো 6000 দিয়ে 12,000 টাকা কৃষক পরিবারকে দেন। এটাই বিজেপি। বিজেপি আগামী দিনে বাংলায় এই কাজ করতে চায়। মান গোবিন্দ অধিকারী, মস্তানিটা বন্ধ করুন। আপনি বড় মস্তান, ভূমি কর্মাধ্যক্ষ হয়ে বসে আছেন। আপনি এখানে আপনার পরিবারকে, আপনার গোটা এলাকায় পুলিশকে কবজা করে মিথ্যা মামলা আর এলাকায় সীমাহীন দুর্নীতি করে রাহাজানি চালাচ্ছেন। আপনারও অবস্থা কেষ্ট মণ্ডলের মতো হবে। পাশে বীরভূম, বড় বড় কথা বলতো ভোটের আগে, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে, চড়াম চড়াম ঢাকের আওয়াজ। কেষ্ট এখন কোথায় বন্ধু? কেষ্ট কোথায় এখন? সকন্যা গড়াগড়ি খায় কিতিহারে। শাহজাহান কোথায় এখন? পিঠা খেতে পারবে? আর এখানকার যারা পিঠা খাচ্ছে মাঝরাতে, ওই খোকন দাস থেকে মাধু অধিকারী, এদের পিঠা খাওয়া বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। বন্ধু, ইলেকট্রিক বিলটা দেখেছেন নাকি? জানুয়ারির বিলটা আর এপ্রিলের বিলটা আমি গুঁতা দিয়েছি বলে সাংবাদিক সম্মেলন করে বলেছে, না না, আগের মতোই থাকবে। কি করেছিল জানেন?
389 ইউনিটে যে রেট ছিল, 118 ইউনিটে যে বেনিফিট পেতেন, 389 করে দিয়ে 9 টাকা 22 পয়সা ইউনিট করে দিয়েছিল এই চোর মমতা। গোটা রাজ্যটাকে শেষ করেছে। 2 কোটি বেকার, ভাতারের গ্রামে গ্রামে পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজে চলে যায়। টাটার কারখানা দাঁড়িয়েছে এই 3 বছরে Naihati jute mill, Gondalpara jute mill, Telenipara jute mill, ডানকুনির biscuit কারখানা, বলাগড়ের সুতোর কারখানা সব বন্ধ হয়ে গেছে। 2 কোটি বেকার, 50 লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম রেখে গেছিল 1,98,000 কোটি টাকার ঋণ, ইনি করেছেন পিসিআর ভাইপো মিলে 6,93,000 কোটি টাকা ঋণ। একটা শিশু জন্মালে 64,000 টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। তাই এই তৃণমূলকে হারাতে হবে। কদিন আগে বলেছে, বিরোধীরা বলে, আমি বলি বেশি, পিসিআর ভাইপো নাম ধরে বলুক দেখে নেব। নাম বলে গেলাম, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। যা করার আছে করে নেন, যা করার আছে করে নেন। আপনাকে আমি ভয় করি না। আপনার কোম্পানিতে আমি কর্মচারী ছিলাম, আমি ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসেছি। আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব। দিলীপ দাকে জেতাবেন তো? কাজের লোক আছে, কাজের লোক আছে। পার্লামেন্টে 100 দিনের মধ্যে 99 দিন থাকে। মন্ত্রীদের ধরে ধরে কাজ করে। অনেক বড় মাপের নেতা, প্রধানমন্ত্রী নিজে ডাইরেক্ট চেনেন, কারো ভায়া যেতে হয় না। এই রকম একজন লোককে জেতান। বর্ধমান অনেক কষ্টে আছে, দুর্নীতি মাতব্বরি, 21-এর ভোটের পরে অত্যাচার, 3 জন খুন হয়েছে এখানে। এখানে যা হচ্ছে একে বন্ধ করতে গেলে এই রকম একটা বড় মাপের নেতাকে সংসদে পাঠাতে হবে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করার জন্য। তৃণমূল কংগ্রেস 8,200 স্কুল বন্ধ করেছে আর 21,000 নতুন মদের দোকান দিয়েছে। ভাতা, ভিক্ষা, ভর্তুকি আর ডিয়ার লটারি। লটারি কাটো, সর্বশান্ত হও। কেউ কোটি টাকা পায় না। কোটি টাকা জিতেছে অনুব্রত মণ্ডল, তার কন্যা নলহাটির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই, জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তার বউ। এটা ভাইপো লটারি। গোটা রাজ্যটা শেষ, যুব সমাজ শেষ, আর সীমাহীন অত্যাচার মহিলাদের উপরে। হাঁসখালি থেকে শুরু করে সন্দেশখালি, কোথাও বাকি নেই। বিশেষ করে তফসিলি জাতি, জনজাতি, ওবিসি হিন্দুদের অবস্থা শেষ করে দিয়েছে, ওবিসি বি বানিয়েছে। সব জায়গায় অত্যাচারিত হচ্ছে এসসি, এসটি এবং মাইনরিটিরা। মুসলিমদের ইচ্ছা আছে নাকি দল বেঁধে ভোট দেওয়ার? কি পেয়েছেন আপনারা? মমতা ব্যানার্জি তো আপনাদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে খাওয়া যায় না। বগটুইতে ভাদু আনারুল পুড়িয়ে মারল 7টা মুসলিম মহিলা, 4টা শিশুকে। কদিন আগে গাড়ির নিচে পাঁচতলা বাড়ি চাপা পড়লো, ববি হাকিম চাপা পড়েনি, শামস ইকবাল চাপা পড়েনি, 12টা গরিব মুসলমান চাপা পড়েছে। তারপরেও ভোট দেবেন? এদের সরাতে হবে, পিসি ভাইপোর হাত থেকে বাংলা বাঁচাতে হবে। রামনবমীর মিছিলে পাথর পড়ে কেন? কোন রাজ্যে তো হয় না, কোন রাজ্যে হয় না। সরস্বতী মন্ত্র ভুল, চণ্ডীপাঠ ভুল, যা খুশি করে বেড়াচ্ছে সনাতনকে নিয়ে। সহ্য করবেন আপনি? মায়েরা বলুন তো, দুর্গাপুজো আমাদের সবচেয়ে বড় পুজো, পিতৃপক্ষে পুজো উদ্বোধন করা যায়? ইনি যান ফিতা কাঁচি নিয়ে ঘুরে বেড়ান। ইনি আমাদের পুজোগুলোকে কালচারাল প্রোগ্রাম করতে চাইছেন, মেনে নিবেন তো? 5000 বছরের পুরনো আমাদের সনাতনী সংস্কৃতি মেনে যদি না নেবেন, ভোটটা পদ্ম ফুলে দিয়ে হীরক রানীকে বলুন, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। সবাই ভালো থাকবেন, জেতার পরে আবার দেখা হবে। প্রত্যেক বুথে 6টা করে প্যারামিলিটারি, ওয়েব ক্যামেরা। মানু অধিকারী শুনুন কান খুলে, একটা বুথও লুট করতে আপনাকে দেব না। আপনি আমাদের অনেক নেতাদের মেরেছেন, যুব মোর্চার নেতাদের মেরেছেন, আমাদের কর্মীদের মেরেছেন অনেক, আমি আলাদা করে নাম বলছি না। গত এক বছরে বহু কর্মী আক্রান্ত হয়েছে এখানে। কোন গ্রামে ঘর ছাড়া? এর আমি নিয়ে গিয়ে ঢুকাবো, আমাকে ডাকছেন না কেন? আমি নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়ে আসবো, ওর কত ক্ষমতা আছে দেখবো। আরে আমি সিপিএম এর নেতা লক্ষণ শেঠকে হারানো লোক, 1,73,000 ভোটে। আমি মানু অধিকারীর কোম্পানির মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক। শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে, এখন ওর চামড়া গুটিয়ে গেছে। আপনি বলবেন আমি এসে ঢুকিয়ে দিয়ে যাব, অত সোজা নয়। মানু অধিকারী শুনে রাখুন, ভদ্র হয়ে যান আজকে রাত্রের পর থেকে। একটা প্রবাদ আছে না, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কাল সে ভিক্ষা চায়। এটাই জগতের নিয়ম। আপনি ভাবছেন চিরদিন থাকবে? সিপিএম ভাবতো আমরা চিরদিন থাকবো, বিনয় কোঙাররা ভাবতো, অমল মজুমদাররা ভাবতো, স্বর্গত নিরুপম সেন ভাবতেন বর্ধমান লাল দুর্গ, ওদের যা দশা হয়েছে, তৃণমূলের দশাও আগামী 4 তারিখ 4ঠা জুন বিকালবেলা তাই হবে। নিশ্চিন্ত থাকুন আপনারা। তাহলে আগে ভোট দান, পরে জলপান, তাই তো? ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন। দিলীপ দাকে ভোট দিন, দিলীপ ঘোষকে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, সকাল সকাল ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, দিলীপ ঘোষকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, মোদিজিকে ভোট দিন। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।